নমস্কার বন্ধুরা, নতুন বছর পড়ে গিয়েছে। নতুন বছরের উৎসব আনন্দ কাটিয়ে আবারও বাগানের কাজে ফিরতে হবে। কয়েকদিন আগেই সমস্ত গাছের কাটাই ছাঁটাই করে দিয়েছিলাম। অনেক নতুন নতুন গাছ যেগুলো রয়েছে শীতকালীন, সেই সমস্ত গাছেরও কাটাই ছাঁটাই করেছি। সাথে গরমে যে সমস্ত গাছে ফুল টুলগুলো দিচ্ছিল সেই সমস্ত গাছে একেবারেই ফুল আসা বন্ধ হয়ে গিয়েছিল, শুধু শুধু দাঁড়িয়েছিল গাছগুলো। তাই সমস্তগুলো মাথা টাটা কেটে বাগানটাকে অনেকটাই খালি করে দিয়েছি। গরমের প্রস্তুতি কিন্তু এখন থেকেই শুরু করে দিতে হবে, যেহেতু কয়েকদিনের মধ্যেই গরম এসে যাবে। যদিও বা ঠান্ডা এখন বেশ কিছুদিন থাকবে, তবে সময় তো থেমে থাকবে না, তাই প্রস্তুতি এখন থেকেই শুরু করতে হবে। আস্তে আস্তে বাগানটাকে হালকা করতে শুরু করতে হবে। গরমের গাছগুলোকে এইবার লক্ষ্য করার সময় হয়ে গিয়েছে। আগে কাটাই ছাঁটাই করতে হবে, খালি করতে হবে, পুরনো পাতা ঝরাতে হবে, তারপর রিপোর্টের কাজ শুরু হবে। তাই সবার আগে কাটাই ছাঁটাই দিয়ে শুরু করে দিলাম। শীতের মাঝখানেই গরমের প্রস্তুতি চালু হয়ে।